আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিত মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব কোন সময় দোয়া করলে আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয়, তো এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের কি ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, কি বিষয়ে কথা বললে আপনাদের ভালো লাগে, তাহলে আমাদেরও সুবিধা হবে, আমরা সে অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দোয়া হচ্ছে ইবাদতের মূল। মানুষের ভাগ্য তার প্রচেষ্টা ও দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। যেমন হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। এটি তিরমিজি হাদিসে 2139 নম্বরে উল্লেখিত হয়েছে। দুনিয়ার কোনো মানুষের কাছে যদি আমরা কিছু চাই তখন তিনি রাগ বা বিরক্ত হন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি দয়ালু যে তার কাছে কিছু চাইলে তিনি খুশি হন, এমনকি না চাইলে তিনি রাগ করেন। যেমন হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চায় না আল্লাহ তার উপর রাগ হন। তিরমিজি হাদিসে এসেছে। এখন আমরা জানব কোন সময় দোয়া করলে দোয়া কবুল হয়। প্রথম নাম্বার হচ্ছে রাতের শেষ তৃতীয়াংশে দোয়া করলে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তৃতীয়াংশ বলতে যখন আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজে সেই ঘুম থেকে উঠে জাগ্রত হয়ে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ সেই সময় কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। দ্বিতীয় নম্বর বলা হয়েছে জুম্মার দিনের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিনে একটি সময় আছে যে সময়টা কোনো মুমিন নামাজ পড়া অবস্থায় পায় এবং আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ অবশ্যই সে চাহিদা পূরণ করবেন এবং তিনি তার হাত দিয়ে ইশারা করে সে সময়ের সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী মুসলিম। তিন নম্বরে বলা হচ্ছে আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে আপনারা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে আবদার করবেন, আপনাদের দোয়া ইনশাআল্লাহ তাআলা কবুল করবেন। চতুর্থ নম্বরে বলা হয়েছে সিজদার মাঝে দোয়া, দুই সিজদার মাঝখানে যদি কোন ব্যক্তি দোয়া করে, আল্লাহ তাআলা তার কাছে সে দোয়া ফেরত দেন না, অর্থাৎ কবুল করেন। পঞ্চম নম্বরে বলা হচ্ছে রোজাদার ব্যক্তির ইফতারের সময়ের দোয়া, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইফতার সামনে রেখে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন, আপনাকে খালি হাতে ফিরিয়ে দেন না। অর্থাৎ সারাদিন রোজা রাখার পরে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা লজ্জিত হয়ে যান। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে চাই না। 5 নম্বর বলা হচ্ছে, 6 নম্বরে কদরের রাত্রে দোয়া। রাসূল বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াব লাভের আশায় লাইলাতুল কদর রাত জেগে দাঁড়িয়ে নামাজ আদায় করে, তার আগের জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। বুখারী মুসলিমে এসেছে এটি। 7 নম্বর বলা হচ্ছে আরাফাত দিনের রোজা, আরাফাত দিনের দোয়া। আরাফাত দিনে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়ার মধ্যে শ্রেষ্ঠ হলো আরাফাতের দিনের দোয়া। এটাও তিরমিজিতে এসেছে। 8 নম্বরে বলা হচ্ছে বৃষ্টি হওয়ার সময়ের দোয়া। যখন বৃষ্টি আসে তখন যদি আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, আল্লাহ তাআলা তখন আপনার দোয়া কবুল করে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সময়ের দোয়া ফিরানো হয় না, আযানের সময়ের দোয়া আর বৃষ্টি বর্ষণের দোয়া। আবু দাউদ 2178 এসে লিখিত হয়েছে। আর 9 নম্বরে বলা হচ্ছে ফরজ নামাজের পরের দোয়া। ফরজ নামাজের পর যদি আল্লাহ আপনি দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া চাইলে আল্লাহ তাআলা কখনো আপনাকে ফেরত দিবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।